আসসালামু আলাইকুম। 250 টাকা থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর ওয়ান পিস, টু পিস, কর্সেট, নায়রা কাট সবই দেখাবো। পুরোটা ভিডিও আজকে দেখতে হবে। যেই দোকান আছে তার নাম হচ্ছে নুহা ফ্যাশন। চলেন কথা না বাড়িয়ে কালেকশন দেখানো শুরু করি। দোকানটা একদম রাস্তার ওপরে, আপনারা আসলেই দেখতে পারবেন। এখানে হচ্ছে মুদি মার্কেট, মুদি মার্কেটের ঠিক ওপরে, অর্থাৎ দ্বিতীয় তলাতেই হচ্ছে আপনারা দোকানটা পাবেন। এটা হচ্ছে ফার্স্ট দেখাচ্ছি নায়রার মধ্যে, একদম পিওর কটনের মধ্যে আরামদায়ক নায়রা কাট ড্রেস।
প্রথমে দেখাবো থ্রি পিস নায়রা কাট,
কালারটা অনেক বেশি আমার ভালো লেগেছে এবং সালোয়ারের মধ্যে কাজ করা আছে।
সেম কালার পায়জামা। প্রাইস পড়বে 550 টাকা।
মাত্র 550 টাকা হলে আপনি এই সুন্দর নায়রা কাটটা নিতে পারবেন।
550 টাকা,
আমরা একে একে কালেকশনগুলো দেখানো শুরু করব, মানে 550 থেকে শুরু করেছি, 250 দিয়ে শেষ করব। কালারগুলো খুব সুন্দর এবং এই ফেব্রিক্সটা একদম কটনের মধ্যে, কটন ফেব্রিক্স যাদের পছন্দ তারা নিতে পারেন। এটা দেখেন একদম অলিভ কালারের মধ্যে আছে, খুব ভালো লাগছে দেখতে।
550 টাকা লাস্ট কালার।
এটাও সুন্দর একটা ড্রেস। এবার আপনাদেরকে আমি একে একে শুধু কালেকশনগুলো দেখাবো। আর প্রত্যেকটা এগুলো হচ্ছে 500 করে, পুরোটার মধ্যে কাজ করা।
এখন যেটা দেখাবো এটা হলো 500 টাকা করে টু পিস,
প্রত্যেকটার হচ্ছে 8টা 10টা করে কালার আছে।
পায়জামা কাজ করা আছে,
আচ্ছা ভাই, বডিটা কত হবে?
বডি হলো 42,
42, মানে 38 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন। ঠিক আছে, যাদের 38 থেকে 42 পর্যন্ত যাদের বডি আছে সবাই পড়তে পারবেন। এই দেখেন অলিভ কালারটা, এটা কালারটা এত সুন্দর। আর এগুলো জাস্ট কামিজ প্যাটার্নে, আপনি যে কোনোখানে পরে যেতে পারবেন, দেখতে সুন্দর লাগবে। মাত্র 550 করে, 500 টাকা করে।
500 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 500 টাকা করে। এবার যাদের সিকোয়েন্স পছন্দ কম তারা এটা দিতে পারেন।
একটা আছে, এটা দেখাবো, একটা নতুন ডিজাইন,
এটা হচ্ছে একটু কম সিকোয়েন্সের মধ্যে, এটার মধ্যে হাতায় কাজ করা, প্যান্টে কাজ করা আছে এবং এর কাপড়গুলো কিন্তু বেশ ভালো।
এটা আপনার প্লাজো কাজ করা আছে, 500 টাকা করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 500 করে। কালারগুলো দেখে নিন, যা যেটা ভালো লাগছে নিয়ে নেবেন। একদম অফ হোয়াইট কালারের মধ্যে এটা ছিল। এরপর যে কালার দেখাচ্ছে এটা খুব আনকমন একটা কালার, দেখে নিতে পারেন।
লাস্ট কালার 500 টাকা।
দাম থাকবে মাত্র 500 টাকা। এবার আপনাদেরকে আরো আরো কালেকশন দেখাবো।
তো দেখাবো হলো ওয়ান পিস গাউন,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনারা একদম 30 বডি থেকে শুরু করে 38 পর্যন্ত পরতে পারবেন। এগুলো হচ্ছে গাউনের মধ্যে, যারা একটু স্লিম ফিট আছেন।
প্রাইস পড়বে 450 টাকা করে।
আর এখানে কিন্তু ফিতা আছে, গলার সুন্দর করে বডিতে কাজ করা।
যে কোনো বডিতে পরা যাবে।
কত করে? 350, 450।
450।
আচ্ছা, এগুলো হচ্ছে 450 করে। যে এখানে হচ্ছে 450 করে ফিটিংস এর জন্য ফিতা আছে, আপনারা পরতে পারবেন। কালারগুলো খুব সুন্দর, যা যেটা ভাল লাগছে নিয়ে নেবেন। আমি একটু ধরছি আপনাদেরকে কালারগুলো বোঝার জন্য।
একটা কালার, আরেকটা ডিজাইন লেজার কাট,
আচ্ছা, এইটা একটা অন্যরকম ডিজাইন, এটা হচ্ছে আপনার চেরির মধ্যে।
লেজার কাট
হ্যাঁ, হিজাবি গাউন, লেজার কাট করা আছে। এই দেখেন লেজারের মধ্যে, এটাও 450।
কালার হবে 4টা, 450 টাকা,
এটা চারটা কালার, 450 টাকা, এটা চারটা কালার, কিন্তু খুব সুন্দর ফিশ স্টাইলের মতো। ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে। তো এগুলো নিতে পারেন আপনি মাত্র 450 টাকা।
450 টাকা।
ঠিক আছে, তো আরো কিছু জর্জেট ড্রেসও কিন্তু আমরা দেখাবো।
হলো শর্ট টপ
আচ্ছা, শর্ট টপসের মধ্যে আছে সুন্দর টপসটা।
ফরাক স্টাইলে, এটা হলো 350 টাকা করে, কালার হবে তিনটা।
আচ্ছা, মাত্র। আর এটা কাপড়টাই কিন্তু অনেক ভালো কাপড়, একদম নরমই দেখেন হাতের মুঠার মধ্যে চলে আসতেছে, এত নরম কাপড়গুলো। এটা 350। এবার দেখাবো টপস, হ্যাঁ চেরির মধ্যে, এটার মধ্যে কালার আছে, দেখে নেন 6টা কালার আছে, যা যেটা ভালো লাগতেছে নিয়ে নেবেন।
একটা আছে নতুন ডিজাইন একবারে, ছটা কালার আছে,
সবগুলো কালারই বেশ সুন্দর। আচ্ছা, জর্জেটের আরো কিছু টপস দেখাই আপনাদেরকে, এগুলাও বেশ সুন্দর। এই দেখেন খয়েরি একদম রেড ওয়াইন কালারের মধ্যে, গলার মধ্যে আপনার লেস করা, হাতার মধ্যে কাজ করা।
350 টাকা, 350 টাকা।
এটা মাত্র 350 টাকা হলে নিতে পারবেন। সবগুলা ড্রেসই কিন্তু অনেক বেশি সুন্দর। এবার আবার একটু কটনে চলে যাই, কারণ কটন কালেকশন আরো অনেক আছে।
দেখা বলো নায়রা কাট।
এগুলো নায়রা কাট ওয়ান পিসের মধ্যে,
হ্যাঁ, প্রাইস পড়বে 250 টাকা। এখান থেকে ছোট বড় করা যাবে, ফিতা আছে।
ঠিক আছে, মাত্র 250 টাকা।
250 টাকা,
তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি দোকানে চলে আসতে পারেন। এটা হচ্ছে মুদি মার্কেট দ্বিতীয় তলাতে, একদম রাস্তার পাশে হচ্ছে ভাইয়াদের দোকানটা। আর অনলাইনে তো সারা বাংলাদেশে কিনতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র আপনারা হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা।
150 টাকা।
আর শুধু ডেলিভারি চার্জটাই আপনাকে আগে দিতে হবে, আর কোনো টাকা আগে দিতে হবে না। বাকি পুরোটা টাকা হচ্ছে আপনি হাতে পেয়ে তারপর হচ্ছে দিবেন। এটাও খুব সুন্দর, একদম গলার মধ্যে ডিজাইন করা আছে। এবার এটার আরেকটা কালার দেখাচ্ছি, অনেকগুলো বললাম না 8টা 10টা করে প্রায় কালার আছে ডিজাইনগুলোর।
যে যত পিস চান দেওয়া যাবে।
এই ডিজাইনটা আলাদা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এটার মধ্যে অনেক কালার আছে, যা যেটা ভালো লাগছে এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে 250 করে। এটাও, এগুলো হচ্ছে গাউনের মধ্যে, এটা কিন্তু নায়রা না, এগুলো হচ্ছে গাউনের মধ্যে।
250 টাকা। এখন যা দেখাবো 250 করে। গাউন,
যারা একটু ফ্রি সাইজের চাচ্ছেন, এগুলো কিন্তু প্রায় 44 পর্যন্ত বডি আছে, হ্যাঁ 42-44 পর্যন্ত প্রায় বডি আছে, লং আছে প্রায় 44 পর্যন্ত।
হ্যাঁ, 36 বডিও করা যাবে।
এগুলো হ্যাঁ, এগুলো যেহেতু হচ্ছে গাউনের মধ্যে আছে, কিন্তু 250 টাকায়, মাত্র 250 টাকা। আপনি এক পিসও নিতে পারবেন, অনেকে বুঝে না, আপনি এক পিসও নিতে পারবেন, এক piece, 2 Piece, 3 piece, 6 piece, যত পিস ইচ্ছা নিতে পারবেন।
Last one colour.
ভাইয়াদের পুরোটা হচ্ছে পাইকারি দোকান, দোকানের নাম হচ্ছে নুহা ফ্যাশন। ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।